বাঙালির বিভিন্ন উৎসবের মধ্যে একটি জনপ্রিয় উৎসব হচ্ছে রাস উৎসব। রাস উৎসব বলতেই পশ্চিমবঙ্গের শান্তিপুরের রাস উৎসবের কথা মনে পড়ে। আমরা এবার wanderlust bengali vlog চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি নদিয়ার শান্তিপুরের রাসযাত্রা দেখতে। তোমাদেরকে ঘুরে দেখাবো এবছর শান্তিপুরে কোথায় কেমন পুজো হচ্ছে, তার সাথে জানিয়ে দেব কিভাবে কোন জায়গার পুজো তোমরা দেখতে পারবে। থাকবে সম্পূর্ণ রুট ম্যাপ। তাহলে যারা এবছর শান্তিপুরে রাস উৎসব দেখতে আসার পরিকল্পনা করছো, আমাদের আজকের ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই দেখে নিচ্ছি শান্তিপুর গোডাউন পাড়ার যুব মুক্তি সংঘের পুজো মণ্ডপ। এখানে এবছর মণ্ডপ সজ্জা করা হয়েছে প্যারিসের অপেরা হাউসের অনুকরণে। সুন্দর এই মণ্ডপ সজ্জার কাজ সম্পূর্ণ হয়েছে, যদিও এখনো এখানে ঠাকুর আসেনি, তবে মণ্ডপটি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখন দেখে নিচ্ছি শান্তিপুর রেলবাজার বারোয়ারির পুজো মণ্ডপ। আমার পেছনেই রয়েছে মণ্ডপটি। এই জলের ধারে এই মণ্ডপটি সুন্দরভাবে সাজানো হয়, যদিও এখনো মণ্ডপ সজ্জার কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, তবুও যতটা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভদ্রকালীতলা মহাশক্তি সংঘের এবারের পুজো মণ্ডপটি সাজিয়ে তোলা হয়েছে প্রতাপগড় রাজবাড়ির আদলে। রাস্তার উপরেই রয়েছে এই মণ্ডপটি। খুব সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে। দেখে নাও এখানকার এবছরের পুজো। যদিও শান্তিপুরে এবছর কোনো প্যান্ডেলই সম্পূর্ণ এখনো হয়নি, রাসের পুজো শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ 5ই নভেম্বর বৃহস্পতিবার থেকে। আমরা 4 তারিখের ভিডিও তোমাদের দেখাচ্ছি। 4ই নভেম্বর আমরা সমস্ত প্যান্ডেলের কাজ কমপ্লিট দেখতে পাইনি, তবে তোমরা 5 তারিখ থেকে আসলে আশা করছি সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে।
ভদ্রকালী মোড় থেকে নবমিলন সংঘ যাওয়ার পথে ডান দিকের রাস্তায় পেয়ে যাবে রাধা রাসবিহারী জিউ মন্দির। এটি একটি স্থায়ী মন্দির এবং এখানে সুন্দরভাবে রাস উৎসবে সাজিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়। তো তোমরা রাস দেখতে আসলে অবশ্যই এই জায়গাটিও দেখে যেও। শান্তিপুরের আরেকটি পুজো কমিটি নবমিলন সংঘের পুজো মণ্ডপে এবারের মণ্ডপ সজ্জা করা হয়েছে অযোধ্যার রাম মন্দিরের আদলে। বাইগাছি কৃত্তিবাস প্রাথমিক বিদ্যালয়ের সামনেই এই নবমিলন সংঘ রয়েছে। তোমরা শান্তিপুরে রাস দেখতে আসলে এই জায়গাটি অবশ্যই দেখে নিও। এখন দেখে নিচ্ছি সত্যনারায়ণ রাস উৎসব কমিটির পুজো মণ্ডপ। এখানে মণ্ডপ সজ্জা করা হচ্ছে বৌদ্ধ মন্দিরের আদলে। আমার পেছনেই রয়েছে মণ্ডপটি। আমরা ভদ্রকালী তলা মণ্ডপটি দেখে আসলাম এই পেছন দিক থেকে। ভদ্রকালী তলা মণ্ডপটিকে রাস্তার বাঁ হাতে রেখে আরো কিছুটা এগিয়ে আসলে আবারও বাঁ হাতেই দেখতে পাবো এই সত্যনারায়ণ রাস উৎসব কমিটির পুজো মণ্ডপটি। এবারে দেখে নিচ্ছি শ্যামবাজার রাস উৎসব কমিটির পুজো মণ্ডপ। এখানে এবছর মণ্ডপ সজ্জা করা হয়েছে কেরালার পদ্মনাভ স্বামী মন্দিরের আদলে। দারুণ সুন্দর মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছ, আমার পেছনেই রয়েছে এই মণ্ডপটি। আমরা স্টেশনের দিক থেকে আসছিলাম, আমার পেছন দিকে স্টেশন, আর ডান হাতে পড়বে শান্তিপুর কলেজ। শান্তিপুর কলেজ পেরিয়ে আরো খানিকটা এগোলে বাঁ হাতেই পড়বে এই শ্যামবাজার রাস উৎসব কমিটির পুজো মণ্ডপটি। দেখে নাও এবছরের পুজো মণ্ডপটিকে।
এবারে দেখে নিচ্ছি কাশ্যপপাড়া বারোয়ারির পুজো মণ্ডপ। শ্যামবাজার রাস উৎসব কমিটির পুজো মণ্ডপটিকে বাহাতে রেখে আরো কিছুটা সামনের দিকে এগোলে খানিক দূর গিয়েই বাহাতের একটি গলি দিয়ে ঢুকলেই পেয়ে যাবে এই পুজো কমিটির। দেখে নাও এবছরের এদের সুন্দর পুজো মণ্ডপটি। কাশ্যপপাড়া বারোয়ারিতে এবছরের মণ্ডপ সজ্জায় রয়েছে থিমের চমক। সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে। এখানে এবছরের থিম বহুরূপী। বেশ অনেকগুলো পুজো দেখে নেওয়ার পর এই কাশ্যপপাড়া বারোয়ারির পুজো মণ্ডপটির কাজ কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, মানে 98% কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে ঠাকুরও রয়েছে। তো অনেকক্ষণ পর একটা কমপ্লিট পুজো প্যান্ডেল দেখতে পেয়ে আমাদেরও ভালো লাগছে। তোমরাও সাথে সাথে দেখে নাও। এতক্ষণ শান্তিপুরের যে ঠাকুরগুলি দেখে নিলাম, এরপর বাকি ঠাকুরগুলি দেখার জন্য আমাদের যেতে হবে আগমেশ্বরী তলার দিকে। আমার পেছন দিকে দেখো রয়েছে শান্তিপুর কলেজ, ঠিক রাস্তার অপোজিটে রয়েছে শান্তিপুর কলেজ। আর এই শান্তিপুর কলেজ মোড় থেকে চলে যেতে হবে বাঁ হাতের গলিতে, মানে শান্তিপুর কলেজকে ডান দিকে রেখে তার উল্টো দিকের গলি দিয়ে ঢুকে যেতে হবে। বেশ খানিকটা যাওয়ার পর পেয়ে যাবে আগমেশ্বরী তলা। এই দিকটায় রয়েছে শান্তিপুর কলেজ এবং তারপরে একটু এগিয়ে এসে রাস্তার উল্টো দিকের এই গলি দিয়ে আমরা চলে যাব আগমেশ্বরী তলার দিকে। এখন রয়েছি শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির সামনে। ঐতিহ্যবাহী রাস উৎসবের সূচনাকাল থেকে এই বড় গোস্বামী বাড়িতে রাস উৎসব হয়ে আসছে। এখন অনেক বারোয়ারির রমরমা হলেও এই বড় গোস্বামী বাড়ির পুজোকে ঘিরে থাকে শান্তিপুরের মানুষের আলাদা উন্মাদনা। দেখে নাও বড় গোস্বামী বাড়ির এবছরের সাজসজ্জা।
বড় গোস্বামী বাড়ির পুজো দেখে নেওয়ার পর আরো খানিকটা এগিয়ে বাঁ হাতের আরেকটি গলি দিয়ে ঢুকে পড়লেই পেয়ে যাবে বড় গোস্বামী পাড়া বারোয়ারির পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে এবছরের থিম মায়ের ভালোবাসা। আগমেশ্বরীতলা ইয়ং স্টাফ ক্লাবের পুজো মণ্ডপে এবছরের থিম মায়াজাল। আমার পাশেই রয়েছে আগমেশ্বরীতলা, এই যে দেখে নাও, ঠিক এর পাশেই রয়েছে ইয়ং স্টাফ ক্লাবের পুজো মণ্ডপ। তো দেখে নাও ইয়ং স্টাফ ক্লাবের এবছরের পুজো মণ্ডপ। এখন দেখে নিচ্ছি লক্ষ্মীতলা বারোয়ারির পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপে এবছরের থিম এয়ার স্ট্রাইক। সুন্দরভাবে থিমটি ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে। দেখে নাও লক্ষ্মীতলা পাড়ার এবছরের মণ্ডপ সজ্জা। সবশেষে দেখে নিচ্ছি শান্তিপুর থানার মোড় রাস উৎসব কমিটির এবছরের পুজো। শান্তিপুর থানার ঠিক উল্টো দিকেই রয়েছে একটি মাঠ, সেখানে রয়েছে মেলা প্রাঙ্গণ এবং তার সাথে রয়েছে এই সুন্দর মণ্ডপ। এবছর মণ্ডপ সজ্জা করা হয়েছে রাধাকৃষ্ণ মন্দিরের আদলে। দারুণ সুন্দর এই মণ্ডপ সজ্জার কাজ কিছুটা এখনো বাকি রয়েছে। ভেতরে রয়েছে না দারুণ সুন্দর প্রতিমা। আগামীকাল অর্থাৎ 5ই নভেম্বর বুধবার এখানকার সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। তো তোমরা যদি রাস দেখতে আসো তাহলে আশা করছি কালকে সম্পূর্ণ মন্দির এবং মণ্ডপ সজ্জা দেখতে পারবে।
শান্তিপুর রাস উৎসবের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ফিরে আসব খুব শিগগিরই আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।